একটি উত্তম পরিবারের গল্প তোমাদেরকে শোনাই। নবীজি শোনাচ্ছেন, বলছেন স্বামী স্ত্রী দুইজন ঘুমাইছে। একদিন স্বামী আগে আগে উঠে পড়ছে। উঠার পরে কি করছে, নাগাদাত সে অল্প একটু পানি নিছে, নেওয়ার পরে স্ত্রীর মুখের মধ্যে ছিঁটা দিছে। স্ত্রী উঠে শাড়ির কোমরে এই জায়গায় গুঁজায়া হাতের মধ্যে যে বিছনা ছাড়া ঝাঁটা ছিল নিয়ে স্বামীরে দাবার দিছে। নাকি আমাদের বউ হলে তো তাই হবে না, যে রাত্রে তিনটার সময় ইয়ার্কি মারার জায়গা পাবো না, সারাদিন কাজ করে শেষ। না, নবী বলছেন স্ত্রী মুখের মধ্যে দিয়ে বলছে, আরে হেসে দিছে, তুমি আমারে কি ব্যাপার? বলছে বউ ঘুমালাম তো আমরা অনেকেই, এখন না একটু তাহাজ্জুদের ওয়াক্ত হয়েছে, আসো না আমি দুই রাকাত তুমি দুই রাকাত পড়ি। আরেক দিন বউটা আগে জেগে উঠছে, আমার কথা নাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বউ উঠে দেখছে স্বামী উঠতে চায় না, হ্যাঁ উঠো উঠো, অলসতা, মুখের মধ্যে একটু পানি মেরে দিছে, হেসে দিছে, ও আজকে তুমি না, ঠিক আছে চলো তাহাজ্জুদে দাঁড়ায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাই হচ্ছে একটি আদর্শ উন্নত আল্লাহর রহমত প্রাপ্ত পরিবার। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আফতাহ আলাইনা আবওয়াবা রাহমাতিক, ফাটায় ফেললাম, রহমত আসে না, পরিবারে অশান্তি দূর হয় না, সন্তান কথা শোনে না, সন্তানদের মগজ বাড়ে না, ব্রেনের জাকাওয়াত হয় না, সংসারে বরকত হয় না, অশান্তি দূর হয় না। করেন না এটা, এটা না নবীর ঘোষণা অনুযায়ী বরকতপ্রাপ্ত পরিবার। জীবনে প্র্যাকটিস নাই, পঞ্চাশ বছর দাম্পত্য জীবন পার হয়েছে, কিসের রহমতপ্রাপ্ত পরিবার আমরা? নবীর দেখানো তরিকা না থাকলে রহমতপ্রাপ্ত হয় কেমনে? আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করি আগের থেকেই যে বাবা ওই সময় পানি মারলে কিন্তু মারামারি করা যাবে না, এই কন্ডিশনে পানি মারা লাগে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ রূপের কথা বলছেন। এটা ভালোবাসার খেলা, পানি দেওয়ার মধ্যে কিন্তু একটা মজা আছে, আছে না ভাই? সাহাবায়ে কেরাম এই যে তরমুজ খাওয়ার পরে তরমুজের খোসা দিয়া একজন আরেকজনকে মাইরে দিছে, এর মধ্যে একটা আনন্দ আছে। এই পানি মারা কেন? এটা একটা বিনোদন। স্ত্রী স্বামীর প্রতি অধিকার রাখে, স্বামী কেবল স্ত্রীর উপর অধিকার রাখে। রসুল এই ভালোবাসা বোঝানোর জন্য এটা বলছেন, পানি মারতে সব জায়গায় বলেন নাই। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা মাশকুর পরিবার হওয়ার চেষ্টা করি। সবরের রূপটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রাত্রি জাগরণ করে উঠে আল্লাহর কাছ থেকে সব নেওয়ার জন্য চেষ্টা করি। সারাদিন বান্দা চায়, রাত্রে আল্লাহ বলে কার কি লাগবে বলো, আমি এখন দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ আমাদেরকে আল্লাহকে ডাকার মতো ডাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন। যেই ডাকলে যেই অনুভবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলো শুনে ফেলবেন, সেরকম করে ডাকার মতো আল্লাহ ব্যবস্থা করে দেন। একই গরু দিয়ে কুরবানি এবং দুই ছেলের আকিকা দেওয়া যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে একটা জায়েজ আর একটা সুন্নাহ। সুন্নাহ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেটা হাদিস দ্বারা বোঝা যায়, আক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবাশাইন লিল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কাটান দেওয়া সুন্নাহ।